মাটির বাড়ি।
আর প্রায় পাঁচ।
ও, এই গাছটা দারুণ, সামনে যেটা আসছে।
সামনে ডান দিকে, হ্যাঁ বাঁ দিকে।
হুম
বাহ কি সুন্দর এই জঙ্গলের মধ্যে তো।
রে ড্যামটা কোনটা গেছে? এটাই না এটাই? আচ্ছা, মুরগি না তুই দেখেছিস না? ঠিক আছে যা, দেখেছিস না?
এগুলো কি বললি?
হ্যাঁ,
হুম
সবাই সবাইকে তুই করেই কথা বলে এখানে।
হুম। এটা হচ্ছে উকামবুরু ভিউ পয়েন্ট, ওই যে ড্যাম, খুব সুন্দর ড্যামটা, বাহ দারুণ। এটা হচ্ছে উকামবুরু, এই জায়গাটার নাম উকামবুরু ভিউ পয়েন্ট। এই যে লোকজন আসছে, বড় একটা ড্যাম এটা আসলে, পাহাড়ের উপরে ড্যাম। খুব সুন্দর বাতাস, ভালো লাগছে।
নিচে গেলে এটা এখান থেকে যেটা দেখছেন এটাই।
সুইসাইড পয়েন্টটা কোথায়?
ওখানে আরো বেশ ভালো ওখান থেকে।
না, সুইসাইড পয়েন্টটা কোথায়?
হ্যাঁ, ওইটাই মেন সুসাইড পয়েন্ট।
কোনটা? ওই পাহাড়?
হ্যাঁ, ওই যে ওখানে একটা দেখে আছে গুমটি এরকম, ওই সামনে দিকে একটা, ওইটা দিয়ে রাস্তাটা আছে।
ও বাবা, এত সুন্দর জায়গায় এসে সুইসাইড করলো।
নিচে ড্যামটা আরো সুন্দর।
হুম হুম, ওই ড্যামে নেমে যাচ্ছে ওটা।
এই ড্যামটার নাম কি?
এ মুরগুমার ড্যাম।
মরগুমা।
হ্যাঁ, মুরগুমা।
ও হ্যাঁ, এখান থেকে দারুণ লাগছে তো।
দেখে নামবেন আরামসে।
বাহ, এখান থেকে খুব সুন্দর লাগছে, এখান থেকে আরো সুন্দর লাগছে। এখান থেকে জল সাপ্লাই হয় না?
না, এখান থেকেই গ্রামের জল সাপ্লাই হয়।
আচ্ছা, খুব সুন্দর। এইদিকে হচ্ছে পাহাড়। এটা কি নিম গাছ? পাহাড়ি নিম।
হ্যাঁ, এইটা, হ্যাঁ, এইটা নিম গাছ।
ও, গ্লাসটা ময়লা তো, গ্লাসটা একটু নামানো যাবে একটু? যান আপনি, যেতে লাগেন।
হ্যাঁ চলো যেতে লাগো।
এদিকে সুন্দর বসার জায়গা আছে। ও ওই যে এখানে কাজ করছে দেখো।
দেখলাম তো।
ওহো, আমার তো স্নান করতে ইচ্ছা করছে গো। এটাতে নেমে সাঁতার কাটতে পারলে মধুমিতা দি দারুণ হতো।
হুম, এখানে যখন পলাশ ছিল তখন আরো ভালো লাগতো, জলের সাথে পলাশ, আহ আগুন।
হ্যাঁ সেই,
আমার বাবাও বেঁচে নেই, মাও বেঁচে নেই, তাদেরকে একটু গল্প শোনাতাম যে বাবু এটা দেখে এলাম, মা এটা দেখে এলাম।
হ্যাঁ।
আমাদের থেকে তাদের স্মৃতি আরো বেশি, তারা মিষ্টি, তারা কাজে চলো।